শাহ ইসরাইল কামিল মাদ্রাসা বাষট্টিতম তাফসীরুল কুরআন বেহেশতের বাগান মাহফিলের আমাদের প্রিয় হুজুর, উপস্থিত মুসল্লিয়ান সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয় হুজুর কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন। আমি আসার পর থেকেই আমি খুব মনোযোগ সহকারে ওনার কথাগুলো শুনেছি। যারা বুঝার বুঝান বুঝে নেবেন, দীর্ঘ সতেরো বছর আমাদের যে মনের কথাগুলো হুজুর কিন্তু ইঙ্গিতে কিছু বলে গেছে। কারণ এই সতেরো বছর অনেকখানে মাহফিলের যেখানে যেতাম পারমিশন নিতে হইতো, করতে দেওয়া হইতো না। কিন্তু ইনশাআল্লাহ এবার তো পাঁচই আগস্টের পরে অন্তত আমাদের কোনো অনুমতির আর কোনো প্রয়োজন হয় না, কি ঠিক না বেঠে? যাই হোক, আমরা আলেমদের বক্তব্য শুনছি। আমি শুধু এসছি আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য। আমি আপনাদেরই তো সন্তান। আমি বিশেষ করে আমার মা অসুস্থ, প্রিয় হুজুর, আমার মা আজকে দীর্ঘ নয় মাস উনি ব্রেইন স্ট্রোক করে ঢাকাস্থ আমার একটি হসপিটাল আছে হুজুর, উপশম হেলথ পয়েন্ট লিমিটেড, সেখানে উনি আছেন। আর আমি বাবা মার এক সন্তান, আমার কোনো ভাই বোন নাই। আমার দুই হাজার তিন সালের আঠাশে সেপ্টেম্বর আমার সহধর্মিণী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। দুই হাজার চার সালে আমার বাবা মারা যায়, ভাই বোন নাই, একা মানুষ, বেঁচে আছেন শুধু আমার মা। তিনি আজকে নয় মাস হসপিটালে আছেন। শুধু একটু তাকিয়ে থাকেন ছেলেটা কখন আসবে, ছেলেটাকে এক নজর দেখার জন্য। আমি আপনার কথা শুনে, আর বিশেষ করে হুজুর, আপনি তো মাদারীপুরের টেকেরহাটে আপনাদের বাড়ি, আমি আপনার বাবার নামও শুনেছি হুজুর। আজকে যেখানে আপনি আসছেন হুজুর, এই যে আমাদের বারলা শাহ ইসরাইল যে মসজিদ এখানে আছে, সাতশো আঠারো বছর আগের সেই মসজিদ। আর শুনলে খুশি হবেন হুজুর, এই সেই মসজিদ আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় কুমিল্লা পাঁচ এটি আসন, এখানে অনেক গুণীজনদের এই নির্বাচনী এলাকাতে বাড়ি। সবাই আমাদের এই যে মসজিদ, আমাদের সবাই হৃদয়ের কিন্তু এই ভারেল্লার এই জামে মসজিদ। আপনারা এখানে আসছেন, আমার প্রিয় মুসল্লিরা আসছেন। আজকে আমি ঢাকা থেকে শুধু আসছি হুজুর, এখানে এই প্রিয় মসজিদের প্রিয় মুসল্লিদের মাঝে আমার মায়ের জন্য একটু দোয়া চাওয়ার জন্য। আপনি হুজুর আমার মায়ের জন্য একটু মন খুলে দোয়া করবেন।
আপনারা যেই অঞ্চলে আপনার বাড়ি মাদারীপুর, হুজুরের বাড়ি কিন্তু হচ্ছে মাদারীপুর, ওই অঞ্চল গোপালগঞ্জ অঞ্চল। তো ওই অঞ্চলে হুজুরের আজকে যে কিন্তু আপনারা শুনেছেন কি ঠিক না বেঠে? তো বাকি বক্তব্য হুজুরই রাখবেন। আমি আবারও বিনয়ের সহিত আমার সাথে হুজুর এই বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া, বিশেষ করে বুড়িচং, এটা বুড়িচং উপজেলা, সব বিএনপির সব সিনিয়র নেতৃবৃন্দরা এখানে আছে। আমাদের এখানে বিএনপি, জামাত ইসলামী সমস্ত সংগঠনগুলো যারাই আছে, আমরা কিন্তু একে অপরের, আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় কিন্তু কোনো ভেদাভেদ নাই, আমরা কিন্তু এখানে মানুষ মানুষের জন্য। তো যাই হোক, হুজুর বক্তব্য দীর্ঘায়িত করছি না, বিনয়ের সহিত আমার মায়ের জন্যে আবারও দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারাও দোয়া করবেন, এখন যারা আজকে উপস্থিত যারা আছে ওনাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে আমাদেরকে আল্লাহ রহমত করেন। সবাইকে ধন্যবাদ।